আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। তা আলহামদুলিল্লাহ। তাই বাজার থেকে আজকে সকালে যায় একটা মুরগি নিয়ে আসলো, মুরগ নিয়ে আসলো। বাড়ির মুরগি আছে, ওগুলো জব করবো। তা বাজার থেকে নিয়ে আসলো মুরগ, তাই আজকে এটা জব জব করি, জব করি করে খাই, আবার বাড়ির মুরগি আর একদিন ফির খামো। মুরগিটা আসলে এখন জব করে দাও। মুরগটা জব করে দিল, এখন মুরগটা ফরে গেলে তুলে নেই, ফরে গেলে তুলে তারপরে কেটে নেওয়া লাগবো। এখন মুরগিটা এখন ফরে গেলে ফেলা হয়েছে, এখন ইয়ে একটু পুড়ে নেই,
খালি ধুমাই যায়
বাতাস না গেছে উল্টো।
পেট।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই যে মাংসটা ধুয়ে নিচ্ছে আব্বা।
মাংসটা আর একবার ধুয়ে নেই, এর মধ্যে তুলি। এখন মূলের শাকটা বাইসে কাটিয়ে নেই, মূলের শাকটা ভাজি করবো। বাইসে নাও, মূলের শাকটা ভালো, কচি মূলের শাক। শাকটা এখন বাছা হয়েছে, এখন শাকটা ধুয়ে আনি।
এখন কড়াইয়ের মধ্যে দিই, দিয়ে তেল দিই। এখন তেল দিই, এটা উমরে থাও। এখন তেজপাতা দিই তেলের মধ্যে। এই যে আদা আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা পরিমাণ মতো দিলাম, গরম মশলা বাটা দিলাম, জিরে বাটা দিলাম, রসুন বাটা আরো দিলাম। নাড়া দাও তো এগুলো দিই। পরিমাণ মতো হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া মরিচের গুঁড়াটা পরিমাণ মতো দিই, লবণের ই দিয়ে দাও তো, লবণটা পরিমাণ মতো দিলাম। এখন মশলাটা কষানি হয়েছে, আর মাংসটা দিই।
এখন মাংসটা ঢেকে দেই, কষানি হোক।
আজকেও সকালবেলা ঘুম থেকে উঠলাম, ওটাই দেখেন কুয়াশার কি পরিমাণ প্রভাবটা শুরু হয়েছে, প্রচণ্ড কুয়াশা পড়ছে। বৃষ্টি এমন যেমন যে আপনার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, রাতের বেলা যখন ঘরের ভিতরে ঘুমাই গাছের যে পানিগুলো ওই রকম করে শীতের পানিগুলো ওই রকম করে পড়ে, মানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো এদিক দিয়ে কিন্তু যদিও সকালবেলা কিন্তু অলরেডি সূর্য কিন্তু উঠে গেছে, তারপরও দেখেন শীত কি পরিমাণ আছে এখনো। আপনাদের দেখাই যে সূর্য কতটুকু উঠছে, এই যে দেখেন সকালবেলার সকালবেলার সূর্য।
এখন মাংসটা কষানি হয়েছে, একটু নাড়া দিয়ে ঝোল দেই। এখন একটু ঝোলের পানি দিই। এখন মাংসটা ঝোলের পানি দিয়ে দিলাম, এখন একটু ঢেকে দিই। এখন মাংসটা হয়েছে, এখন মাংসটা নামাই। এখন মাংসটা ঢালি।
আয় আয়।
এখন কড়াইয়ের মধ্যে শাকটা দিই, ভাজি করবো। এখন শাকটা ঢেকে দেই, লবণ দেই, দিয়ে ঢেকে দেই। এখন ঢেকে দেই। এখন শাকটা হয়েছে, এখন শাকটা নামায় তেলারি দেই, একটু নাড়া দিয়ে নামাই।
পেঁয়াজ মরিচ দিই, এখন তেল দিই। এখন পেঁয়াজ রসুন এগুলো পেঁয়াজ মরিচ ভাজা হয়েছে, এখন শাকটা তেলের মধ্যে দিই। মূলা শাকটা না কি সুন্দর হইলো, ভালো হইলো, একবারে মিষ্টি হইলো। এখন শাকটা শাক ভাজি দেওয়া হয়েছে, এখন নামাই।
তো এই যে আমাদের রান্না শেষ, তো আমরা মা এখন যে পরিবেশন করতেছে, মানে প্রথমে আগে মূলা শাকগুলো দিচ্ছে।
তোমার কই যে দেই।
আব্বাকে তো নরম গোস্ত দেওয়া লাগবে।
এখন খাওয়া হয়।
তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ এবং পরিবেশন করাও শেষ। এখন আমরা খাওয়া শুরু করছি। ওদিক আব্বা মা খাওয়া শুরু হয়ে গেছে। তো আজকে এটা হচ্ছে ইয়া কি দিন বলে, পাকিস্তানি লেয়ার মুরগি দিন এটা বলে,
পাকিস্তানি।
পাকিস্তানি মুরগি। হ্যাঁ, তো বাজারে গেলাম, যা দেখি মাছ ওইরকম পাই নাই, এই জন্য বললাম যে পাকিস্তানি মুরগিটা নিয়ে যাই। পরে পাকিস্তানি মুরগিটা নিয়ে আসলাম। আর মূলা শাক ভাজি করছে আর মাংস রান্না। বিসমিল্লাহ।
হুম, কি আগে নিয়ে খাও।
খবর মাংস রান্নাটা ভালো হয়েছে, কারণ পাকিস্তানি মুরগি আমি খুবই কম আনি, বেশি আনি না, আনি না বলতে বেশি আনি না। তো
হ্যাঁ, আর দেশি মুরগি খাই দেবো এরা।
বাইরে দেশি মুরগি আছে, পাকিস্তানি মুরগির কোনো প্রয়োজন হয় না। তো এই জন্য আজকে হঠাৎ করে নিয়ে আসলাম, যে কীরকম লাগে। এটা হচ্ছে লেয়ারটা স্বাদ বেশি আরো।
হুম।
তো আজকে থেকে আমাদের ধান কাটা শুরু। খাওয়া দাওয়ার পর চলে যাবো ধান কাটতে। এই পাকাটা এখন আর মাংস যতগুলো দিছে অনেকগুলো মাংস দিছে, এতগুলো মাংস দেয়। আর একটা কথা আপনাদের বলি, কারো যদি আমার সাথে যোগাযোগ করার ইচ্ছা থাকে বা বলতে পারেন যে নাম্বার কই পাবো, নাম্বার কই পাবো, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমার Whatsapp Number দেওয়া আছে। তো আপনারা ওই থেকে নাম্বার নিয়ে ফোন দিতে পারবেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
তো আপনাদের এই জিনিসটা বলে রাখলাম, কারো যদি প্রয়োজন হয় যে না আমি এসে পরিবারের সাথে শাহিন ভাইয়ের সাথে একটু কথা বলি, তো ওই যে ডিসক্রিপশনে গেলে নাম্বার পাবেন। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করি, মানে শেষ করবো এই জায়গায়। যদি আমার এই ব্লগটা ভালো লাগে আপনাদের কাছে, তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। পরিশেষে আপনাদের সবাই সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।